আপনার, আপনাকে যে কাজের জন্য প্রেরণ করা হয়েছে আপনি সেই কাজ করুন। আহ, আমার নবীর শরীরে জ্বর, থরথর করে কাঁপছে। নবী আমার ঘুমিয়ে গেলেন একটু। এই সময় জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে আল্লাহ বলছে, হে নবী, আপনার বিছানার সঙ্গে কি সম্পর্ক, আপনার ঘুমের সঙ্গে কি সম্পর্ক? উঠুন, আপনাকে আল্লাহ যে জন্য পাঠিয়েছেন সেই কাজ করুন। আল্লাহ তাআলার নবীকে আল্লাহ কি বলে পাঠাইছেন? প্রথম কথাটা ইসলামের কি কথা? ইসলামের কথা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পড়ার কথা বলেছেন। ইসলাম ধর্মের প্রথম কথা হলো পড়ো, পড়তে হবে তবেই জানতে পারবে। নবী আমার উঠে নামাজ পড়া শুরু করলেন সুন্দর মধুর সুরে, কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফ নবী আমার পড়া শুরু করলেন। নবী ঘরের মধ্যে নামাজ পড়ে, কোরআন পড়ে, বাজারেও গিয়ে মানুষকে যেখানেই পায় সেখানেই ধরে কোরআন শরীফ শোনায়, কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ নবীজি শোনায়। আমার নবী রহমতের নবী যখন মক্কার বাজারে কোরআন শরীফ পড়া শুরু করল, আমার নবী মক্কার বাজারে কোরআন শরীফ পড়া শুরু করল, মক্কার কাফের মুশরিকেরা সবাই বসে বসে নবীজির কোরআন শোনা শুরু করে দিল। আমার নবী মক্কার বাজারে কোরআন শরীফ তেলাওয়াত শুরু করে দিয়েছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা। সুন্দরভাবে নবী আমার কোরআন শরীফ মক্কার বাজারে পড়া শুরু করলেন। এই কোরআন শরীফ যখন মক্কার মানুষেরা শুনতেছিল, মক্কার মানুষেরা কোরআন শুনতে শুনতে এত ম্যাগনেট, এত চুম্বক হয়েছিল, এত আকর্ষণ হয়েছিল। ভাই যাই হোক, ইনশাআল্লাহ আমি যা কিছু বললাম এতক্ষণ ধরে, আমার সময় শেষের দিকে শেষ হয়ে গিয়েছে। যাই হোক, মানুষের আপনাদের যা ধৈর্যর স্থিরতা দেখে ইনশাআল্লাহ খুবই আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে।
কিন্তু মাঝে মাঝে একটু ডিস্টার্ব হয়েছে। আমার মানে অনেকগুলো মানুষের সামনে কথা বলা অভ্যাস, আমি এরকম সুর দিয়ে আলোচনা করি না, সুরের বক্তা আমি নই, আমি ঐতিহাসিক আলোচনা করি। যেভাবে ডক্টর জাকির নায়েকরা, মিজানুর রহমান আজহারি সাধারণভাবে স্যাম্পল কথা বলে, আমি সেভাবে কথা বলাকে পছন্দ করি। কিন্তু আজকে হঠাৎ করে এখানে গলারও পরিস্থিতি ভালো নাই, তাই সুর দিতে গিয়ে ছত্রভঙ্গ সুর, আমার গলা ফাটা, তো আপনাদেরকে হয়তো সেরকম আমি মনে সেরকম তৃপ্তি বা আনন্দ দিতে পারি নাই, সেখান থেকে আমি দয়া করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমার চাচা কেউ বা বাবাজির মতো বয়সেরা যারা রয়েছেন আমাকে ক্ষমা করে দেবেন। আর দু নম্বর কথা হলো, আমি এতক্ষণ যাবত যে আলোচনাগুলো কোরআন এবং হাদিস থেকে করেছি, এই কোরআন এবং হাদিস থেকে আলোচনা যে কথাগুলো বলেছি, আমি সমস্ত কথাগুলোর রেফারেন্স দিয়েছি। রেফারেন্স এত সুন্দর কথা, সব কিছু আজ আমাদের চোখের সামনে ঝলঝল করে ভাসছে। আপনারা ইতিহাসে পড়ে দেখেন, সোশ্যাল মিডিয়ায় দেখেন যে ইসলাম হলো পৃথিবীর মধ্যে একমাত্র ধর্ম, যে ইসলামকে মানবে সে কামিয়াব হয়ে যাবে, সে জান্নাতি হবে। এই কথাগুলো আমরা শুনলাম, সব কিছুকে আমরা বিবেচক মানে বিচক্ষণ করে দেখব। আর ইনশাআল্লাহ আমরা মৌতের আগ পর্যন্ত আমরা এই কথাগুলোকে মেনে চলার চেষ্টা করব, আমরা এই কথাগুলোকে মেনে চলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতি বানাবে। আর যদি না মানি ভাই, তাহলে তো তাই কবি বলছে একটা কথা, এতক্ষণ যা কিছু বললাম আমার নবীও গিয়ে মানুষকে বলেছেন, কথা বলেছেন, কিন্তু যারা নবীর কথা মেনেছে আজও তাদের নাম পৃথিবী।